আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, চলছে আমাদের আল-কলম মডেল মাদ্রাসা ঝিনাইদহ শাখার ভর্তি কার্যক্রম। প্লে থেকে অষ্টম শ্রেণীতে ভর্তি চলছে। তো আমাদের মাঝে আমাদের নতুন শিক্ষার্থী চলে এসেছে কাজী নাবিল। নাবিল, কেমন আছো তুমি? তুমি ভালো আছো? আচ্ছা, সবাইকে একটু সালাম দিয়ে দাও তো ক্যামেরার দিক তাকায়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, সে হচ্ছে ইসলামী ফাউন্ডেশনে পড়েছে এক বছর। তো ইসলামী ফাউন্ডেশনে পড়ার কারণে সে কিন্তু সরাসরি প্লে ক্লাস বাদ রেখে নার্সারিতে ভর্তি হওয়ার যোগ্যতা অর্জন করে ফেলেছে। লেটার্স গুলো সে চিনে আলহামদুলিল্লাহ। তো আমরা কাজী নাবিলের কাছ থেকে সূরা ফাতিহা শুনতে চাই। আমাদের কি সূরা ফাতিহা শোনাবে তুমি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে সে আমাদেরকে সূরা ফাতিহা শুনেছে। তো কালেমা তাইবা একটু বলতো, কালেমা তাইবা কি বলতো?
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, ও আরো কিছু শিখবে ইনশাআল্লাহ, অনেক হাদিস শিখবে, দোয়া শিখবে, আকীদা ফিকহ থেকে অনেক কিছু শিখবে, পাশাপাশি জেনারেল বিষয়গুলো শিখবে। একটা কথা বলতে চাই, প্লে নার্সারি তারা ভর্তি করতে চান আমাদের আল-কলম মডেল মাদ্রাসায় অবশ্যই দ্রুত সময়ের মধ্যে চলে আসতে হবে। পাশাপাশি আমাদের কিন্তু এই বছর আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণী নতুন চালু হচ্ছে, আর তারাও কিন্তু দ্রুত চলে আসতে পারেন আমাদের আল-কলম মডেল মাদ্রাসার ক্যাম্পাসে। আল-কলম মডেল মাদ্রাসা, রফির মিল মোড়, কবি সুকান্ত সড়ক, আদর্শপাড়া, ঝিনাইদহ। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।